আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল হাকিম আলী, গাজীপুর থেকে। যে রাস্তাটা দেখতেছেন এটা আসলে বাংলাদেশের উত্তরবঙ্গে যাওয়ার রাস্তা। হ্যাঁ, এটা আমার ছেলে মেয়ে বাড়িতে যাওয়ার পথে ভিডিও করেছে। তারা যখন বাড়িতে যায় ঈদের সময় বা স্কুল বন্ধ দিলে যখন বাড়িতে যায় তখন তারা ভিডিও করে, খুশি হয় এই রাস্তাগুলো দেখলে, এই যে যমুনা সেতু, যমুনা রেল সেতু দেখলে অনেক খুশি হয়। কিন্তু এখন এত খুশির কারণে ভিডিও করে বা আমরাও করি, অনেকে করে, কিন্তু এমন একটা সময় গিয়েছে এই যমুনা সেতুর উপরে সতেরো ঘন্টা, সাতাশ ঘন্টা, আঠাশ ঘন্টা, দেন গাজীপুর থেকে সেই গাইবান্ধা দিনাজপুর যাইতে সাঁইত্রিশ ঘন্টা, তিরিশ ঘন্টা, আঠাশ ঘন্টা, সতেরো ঘন্টা পর্যন্ত সময় লেগেছে। একটা বার চিন্তা করেন তো আপনারা যে আসলে মানুষের জীবনটা কি এতটাই মানে কঠিন হওয়ার কথা যে একটা মানুষ তার গ্রামের বাড়ি যাবে, তা বাংলাদেশের মধ্যে দুইশো বিশ কিলো, একশো আশি কিলো রাস্তা, আর সেটা এত দীর্ঘ সময় নিয়ে যাবে? না, এটা কখনোই কল্পনীয় না। যাই হোক, তারপর আমাদেরকে যেতে হয়েছে, কিন্তু ইনশাল্লাহ এখন আল্লাহর রহমতে এবং আগের সরকার, বর্তমান তত্ত্বাবধায়ক প্রধান সরকার সহায়তায় রাস্তার কাজগুলো সম্পূর্ণ হচ্ছে, এখনো সম্পূর্ণ হয়নি। আমার জীবনের সেরা ইতিহাস, আমি এবার ঈদে তিন ঘন্টায় বাড়িতে গিয়েছি। বেসিক্যালি রাস্তা ক্লিয়ার থাকলেও সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগে, সেখানে আমি তিন ঘন্টায় বাড়িতে গেছি ঈদের সময়। একটা ভালো কোম্পানির বাস ছিল, দেন রাস্তা ফাঁকা ছিল, এক মিনিটের জন্য জ্যাম ছিল না। সবচেয়ে বড় কথা, শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার কাছে যে আমাদের দুঃখগুলো লাঘব করার জন্য আল্লাহ তাআলা সংশ্লিষ্ট কর্মকর্তাদের মাথাতে জ্ঞানটুকু দিয়েছেন, তাই ঈদ হয়েছে। এই উত্তরবঙ্গ মানুষগুলোকে মানুষ অনেকভাবে টেস্ট করে। গাইবান্ধার মানুষ, রংপুরের মানুষকে মানুষ তো মফিজ বলে ডাকে।
ফোন কিন্তু চুরি হয়।
একটাবার চিন্তা করেন তো, এই উত্তরবঙ্গে কি কি বিখ্যাত, কোন কোন জিনিসের জন্য এই সারা বাংলাদেশ সমৃদ্ধ।
স্পেশাল করে বলতে গেলে বগুড়ার দই যারা একবার খেয়েছেন তারা তো আর অন্য দই মুখে তুলতে চান না, বা মুখে তুললে রিভিউ জানান না, বগুড়ার মতো হয় না। আরেকটা বিষয় হচ্ছে যে দিনাজপুরে বা নওগাঁতে যে পরিমাণ ধান থেকে চাল উৎপাদন করা হয়, বাংলাদেশের তৃতীয় অংশ ওখান থেকে আসে। এবং বাংলাদেশের দামি দামি রাইস মিলগুলো, দামি দামি কোম্পানির রাইস মিলগুলো উত্তরবঙ্গেই আছে। আরো যদি বলতে যাই, উত্তরবঙ্গে অনেক সীমানা জুড়ে একটা স্বপ্নপুরী রিসোর্ট অ্যান্ড পার্ক আছে। উত্তরবঙ্গ নিয়ে গল্প করার মতো অনেক কিছু আছে, অতটা গল্প করার মতো আমাকে নিয়ে কিছু নেই। আমি দুই হাজার নয় সালে এলাকা ছাড়ি, একটা ব্যক্তিগত কারণে ঢাকা চলে আসি। চড়াই উতরাই, গার্মেন্টসের চাকরি, ষোলোশো পঁয়ষট্টি টাকা বেতন, সবকিছু নিয়ে জীবন সহজভাবে চলছিল না, খুব কঠিনভাবে চলতেছিল। কিন্তু ইচ্ছা শক্তি প্রবল ছিল যে জীবনে তো গভর্নমেন্ট চাকরি হবে না, এটা আশাও করা যায় না, কিন্তু আমি যেন একটা বিজনেস ব্যবসা করতে পারি। আমি এবং আমার ওয়াইফ জীবনের কঠিন পরিশ্রম করে কিছু অর্থ উপার্জন করে, কিছু সঞ্চয় করে দুইটা সন্তান লালিত পালিত করার পাশাপাশি খুবই অল্প টাকা সঞ্চয় করে এই গাজীপুরের সিদ্ধান্ত নিয়ে একটা ফার্মেসি দেওয়ার। ফার্মেসি দেওয়ার সিদ্ধান্ত কেন আসলো সেটাও বলা যেতে পারে। পৃথিবীতে বা দুনিয়াতে, বাংলাদেশে আমার মনে হয় একটাই পেশা, যে পেশাতে মানুষের ভিতর পর্যন্ত ঢোকা যাবে এবং বিজনেসের পাশাপাশি সেবাটা সঠিকভাবে প্রদান করা যাবে। আর মানুষের সেবা করলে আল্লাহ তাআলা মানুষকে কি দেন, আল্লাহ তাআলা মানুষের জন্য কি রেখেছেন, সেটা আমরা সবাই জানি। মানুষ সেবার মতো ভালো কাজ, গুণগত কাজ আর হতেই পারে না। তাই আমরা আমি সবাইকে আহ্বান করব, আপনারা যে সেক্টরে যে কাজই করেন না কেন, আপনার আশেপাশে, আপনার প্রতিবেশী, আপনার ফ্যামিলিতে আগে লক্ষ্য করুন, তাদের সাহায্য প্রয়োজন, তাদেরকে সাহায্য করুন, সহযোগিতা করুন। টাকা পয়সা দিয়ে সহযোগিতা না করতে পারলেও মেন্টালি সাপোর্ট দিন, ব্যবসা করার, চাকরি করার উৎসাহ প্রদান করুন, লেখাপড়া করার জন্য পরামর্শ দিন, তারা যেন ভালোভাবে লেখাপড়া করে, লেখাপড়া মনোযোগী হয়। কারণ বর্তমান জীবনে শুধু চাকরি বা বিজনেসের ক্ষেত্রে না, ব্যক্তিগত জীবন পরিচালনা করার জন্য ইসলাম শিক্ষা এবং জেনারেল শিক্ষা খুবই প্রয়োজন। ইসলাম শিক্ষা তো প্রয়োজনই, বাধ্যতামূলক, কিন্তু জেনারেল শিক্ষাটা আবশ্যিক। তার কারণ হচ্ছে যে নিজেকে আপডেট করতে হবে, নিজেকে উন্নত করতে হবে, নিজেকে সফল করতে হবে, বাবা মাকে সেবা করতে হবে, বাবা মার যত্ন করতে হবে, বাবা মার অনুগত্য হইতে হবে, বাবা মার সন্তুষ্টি লাভ করতে হবে। যদি আপনি একান্তভাবেই বলি যে আপনার সন্তান এবং আপনার বাবা মার সন্তুষ্টি লাভ করতে চান, তাহলে আপনাকে কঠিন পরিশ্রম করে সফলতা অর্জন করতে হবে। আমাদের উত্তরবঙ্গের রাস্তা যতটুকু দেখছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো দেখছেন, আরো উন্নত হবে। তবে সময় যা দেওয়া হয় তার চেয়ে আরো তিন গুণ বেশি সময় নিয়ে নেওয়া হয়। এটা আমি কখনোই ভালো দিক হিসেবে দেখব না। আমরা দেশটাকে এইরকম উন্নতির পর্যায়ে দেখতে চাই যে সরকার একটা সময় বেঁধে দিয়েছে দুই বছর, আমরা যেন এটা এক বছর, দেড় বছর বা এক বছর দশ মাস, মানে আর কি সময়ের আগে যেন আমি আমার শেষ করি, কারণ তাহলে আমরা রিভিশন দিতে পারবো, যেমন আমার এক্সামের ক্ষেত্রে করি। কিন্তু আমরা এমন দেখা যাচ্ছে সময়ের মধ্যেই কাজ শেষ করতে পারি না, রিভিশনের সময় থাকে না। আমরা দেখা যাচ্ছে এই মাথা থেকে ওই মাথায় কাজ করতে করতে আমাদের সময় শেষ পর্যায়ে চলে যায়। যে মাথায় ফার্স্ট টাইম কাজ শুরু করেছিলাম ওই মাথা আবার ভেঙে যায়। অনেক পরিবর্তন দরকার বাংলাদেশে, অনেক পরিবর্তন দরকার। আল্লাহ চাইলে সবই সম্ভব। বিশ্বাস করি, আশা রাখি, ভরসা রাখি ওই আল্লাহর উপরে, ওই মহান আল্লাহর উপরে বিশ্বাস রাখি। আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, আল্লাহ আপনি দয়া করে আমাদের খুব দয়া করে আমাদের সকল প্রেক্ষাপট খুব সহজ করে দেন, আমাদের উপর যেন জুলুম না হয়, রহমত বর্ষিত হয়, এমন সবকিছু কাজ আপনি আমাদেরকে ব্যবস্থা করে দেন। ইনশাআল্লাহ আপনি অবশ্যই করে দিবেন। জীবন খুবই কঠিন, সহজ না। আর স্পেশাল ভাবে যদি বলতে যাই তাহলে পুরুষের জীবনটা খুবই কঠিন, খুবই কঠিন, খুবই কঠিন। পুরুষ জন্ম নেওয়ার আগে থেকেই মনে হয় পরিশ্রম করতে হয়। মায়ের ভিতরে, মায়ের পেটের ভিতরে বেশি নাড়াচাড়া করে, বেশি লাথি গুঁতো দেয়। আবার জন্ম হওয়ার পরে ফাজলামো বেশি করে, নড়াচড়া বেশি করে, দুষ্টামি বেশি করে। বড় হয়ে সেই পরিশ্রমটাও বেশি বেশি করতে হয়। পরিশ্রম অবশ্যই করতে হবে, কারণ এটা আল্লাহ তাআলার দেওয়া দায়িত্ব, পুরুষের উপর দেওয়া দায়িত্ব। একটা নারীর অধিকার, একটা পরিবারের অধিকার, একটা বোনের অধিকার।
অনেক দায়িত্ব থাকে একটা পুরুষের উপরে। তাই সফল হতে হবে, সফলতা অর্জন করতে হবে, তাহলে পুরুষের দায়িত্ব সঠিকভাবে পালন হবে, বাবা মা সন্তুষ্টি লাভ করতে হবে। বারবার বলতেছি, ওই বাবা মা সন্তুষ্টি লাভ করতে না পারলে আপনি বস্তা বস্তা পরিমাণ নেক আমল করে কোনো লাভ নাই। আল্লাহ তাআলা নিজে বলেছেন, তোমার বাবা মা খুশি তো আমি খুশি, তোমার বাবা মা বেজার তো আমি বেজার। আপনি ওই সৌদি আরবে হজ করতে গিয়ে কি করবেন, উমরা করতে গিয়ে কি করবেন? কারণ আপনার হজ করার সহজ, একদম সহজ একটা উপায় এবং মাধ্যম আছে আপনার ঘরে, আপনার মা। মা বাবার সম্পর্কে যে হাদিসগুলো আসছে, কোরআনে আসে, হাদিসে আসে, অবশ্যই সেগুলো সবাই পড়ে নেবেন। এবং স্পষ্ট করে বলতে চাই, আপনার বাবা মা যত খারাপই হোক না কেন, যত খারাপই হোক না কেন, তাদের চোখের দিকে তাকিয়ে কথা বলার মতো সাহস আল্লাহ তাআলা আপনাকে দেয় নাই বা হুকুম দেন নাই। মাথা তুলে আপনি আপনার বাবা মার ঘরে প্রবেশ করুন এমন নিয়মটাও নাই। যেখানে এমন নিয়ম নাই সেখানে আপনার বাবা মার সাথে খারাপ ব্যবহার করার কোনো কোনো সিস্টেম, কোনো আইন, নিয়ম, কোনো কিছু নেই। তাই যদি আপনি এপারেও ভালো থাকতে চান, ওপারেও ভালো থাকতে চান, তাহলে অবশ্যই আপনার বাবা মার সন্তুষ্টি লাভ করতে হবে। একমাত্র উপায় বাবা মার সন্তুষ্টি লাভ করা, হালাল উপার্জন দিয়ে তাদেরকে সেবা যত্ন করা, তাদের টেক কেয়ার করা, তাদের উন্নত জীবন প্রদান করা। ইনশাআল্লাহ আপনার আপনি সফল হন, আপনি আপনার বাবা মার সেবা করুন এবং বাংলাদেশ আরো সমৃদ্ধ সফল হোক, আরো উন্নত হোক, এই কামনাই করি। আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো অন্য ধরনের একটা ভিডিও নিয়ে। ইনশাআল্লাহ পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার যদি মনে চাই করবেন। যদি প্রয়োজন মনে করেন যে না এটা ভালো হয়েছে বা একটা লাইক করি সে উৎসাহ পাবে, নেক্সট টাইম আরো ভালো করবে, তাহলে অবশ্যই আপনাদের উৎসাহ আমাকে প্রদান করবেন। কারণ আপনার উৎসাহ প্রদান না করলে কোনোভাবেই আমি সামনে এগিয়ে যেতে পারবো না। শুধু এই কন্টেন্ট ক্রিয়েশনের জায়গাটা না, যে কোনো ক্ষেত্রে, যে কোনো জব হোক, বিজনেস হোক, নামাজ হোক, কালাম হোক, যে কোনো কিছু উৎসাহ প্রদান করার মতো মানুষের খুব প্রয়োজন, যেটাকে আমরা বলি মেন্টালি সাপোর্ট। অবশ্যই মেন্টালি সাপোর্ট দিবেন, পাশে থাকবেন, পাশে রাখবেন, অবশ্যই নিজের যত্ন করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সুস্বাস্থ্য একান্ত কাম্য। আল্লাহ তাআলা আপনার মঙ্গল করুক। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।